আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। তো ওই দিন হচ্ছে আমাদের বাসায় কেউ ছিল না, আমার শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, শুধু আমি আর আমার হাজব্যান্ড ছিলাম। আমার হাজব্যান্ড আবার কিছুক্ষণের জন্য বাহিরে গিয়েছিল, তাই ভাবলাম তার জন্য কি স্পেশাল রান্না করা যায় ভাবতে ভাবতে এখানে প্রথমেই হচ্ছে আমি গরুর মাংসটাকে মাখিয়ে বসিয়ে দেব। গরুর মাংসটা আগে হয়ে যাক, তারপর দেখা যাক কি রান্না করা যায়। তারপর এখানে হচ্ছে আমি গরুর মাংসে পেঁয়াজ, তারপর আমার স্পেশাল গরম মশলা বাটা, তারপর হচ্ছে আদা রসুন বাটা, তারপর লবণ, হলুদ, মরিচ, যা যা প্রয়োজনীয় সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এখন আমি ইদানিং কেন যেন আমার মেখে রান্না করতে খুবই ভালো লাগে। গরুর মাংসটাকে একেবারে মেখে তারপর বসিয়ে দিলে আমার মনে হয় সহজ হয়ে যায়। ওই কষিয়ে রান্না করা থেকে এভাবে রান্না করাটা আমার কাছে সহজ হয়, তাই এভাবেই এখন বেশিরভাগ রান্না করি। তো এখানে সব মশলা দেওয়ার পর গরম মশলা, তারপর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দিব তেল। তেলটা আমি এখানে একটু কমই দিয়ে দিয়েছিলাম, পরে মেখে নেওয়ার পর মনে হলো আরেকটু তেলের প্রয়োজন আছে, তো পরে আমি আরও একটু তেল অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি ভালোভাবে মেখে এখন কিছুক্ষণের জন্য রেস্টে দেব। আমি বেশ কিছুক্ষণই রেস্টে দিয়েছিলাম, প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টার মতো রেস্টে দিয়ে এখন আমি মেখে প্রথমে রেখে দিব। আর ওই দিকে চিন্তা ভাবনা করছিলাম কি রান্না করা যায়। ইদানিং আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? আমি কিন্তু ভালোই রাঁধুনি হয়ে গেছি। আমি নিজেও অবাক যে আমি এত ভালো কিভাবে রান্না করতে পারি। তো এখানে হচ্ছে আমি মাংসটাকে রেস্টে দেওয়ার পর এখানে বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি একটু আজকে ভুনা ভুনা রান্না করব। তো এখানে আমি প্রথমেই ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। ভালোভাবে কষিয়ে একদম আমার জামাই আবার পছন্দ করে হচ্ছে কালো কালো রং হয়ে যাবে ওই রকম কালা ভুনার মতো। তো ভাবতে ভাবতে যেহেতু বৃষ্টির দিন, তাই ভাবলাম এখানে ভুনা খিচুড়ি রান্না করি। এই তো ভুনা খিচুড়ি, এখানে হচ্ছে আমি মুগ ডাল, তারপর মুসুরের ডাল আর পোলার চাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে খিচুড়ির জন্য হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর চালগুলো দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ফেলবো। অনেক দিন পর আসলে ভুনা খিচুড়ি রান্না করছি। আমি আসলে এইসব ভুনা খিচুড়ি এগুলো রান্না করতে অতটাও এক্সপার্ট না, তো দেখা যাক কেমন হয়। এখনও তো আপাতত ভালোই লাগছিল যে কেমন হয়। এইদিকে হচ্ছে গরম পানি বসিয়ে দিচ্ছিলাম। আমি শুনেছি পোলাও তারপর খিচুড়িতে গরম পানি দিলে চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয় আর ঝরঝরেও খুব সুন্দর হয়। তো তার জন্য এখানে আমি গরম পানিটা দিয়ে দিয়েছি। আর ওইদিকে মাংস থেকে আমি কিছুটা পরিমাণ মাংস আলাদা করে রেখে দিয়েছিলাম, যার কারণে এখানে আমি অ্যাড করে দিয়েছি। আমার কাছে আবার এই যে খিচুড়ির সাথে মাংস মিশিয়ে খেতে বেশি ভালো লাগে। এই তো এখানে দেখতে দেখতে কিন্তু আমার খিচুড়িটা প্রায় হয়েই গেছে। এখন একটু দমে দিয়ে রেখেছিলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে। তো আমার জামাই মশাই এসে তো খুবই খুশি হয়ে গেছে দেখে যে এত আয়োজন করেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।